আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করতে যাব আসলে গরুর হিট কিংবা আসলে হিটের টাইম কতটুকু হয়। তো আসলে আমরা সাধারণত যারা এআই করি কিংবা কৃষক কিংবা খামারি, তারা কিন্তু আসলে ধরে নিই যে চব্বিশ ঘন্টা সাধারণত গরু হিটে থাকে। তো তার বাহিরে কিন্তু আসলে আমরা যদি চব্বিশ ঘন্টা গরু হিটে থাকে, এক্ষেত্রে কিন্তু আমরা আসলে ফার্স্ট ষোলো থেকে বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে এআই করি কিংবা কৃত্রিম প্রজনন করি। এটা আসলে গরুর জাত অনুসারে আমরা ওই সিলেক্ট করে কৃত্রিম প্রজনন করি। তার বাহিরে কিন্তু আরেকটি বিষয় থেকে যায়, যেমন আজকে কালকে সকালবেলা আমি গরুটিকে এআই করি, তো এটা আসলে যদিও আঠারো ঘন্টা মেবি হওয়ার পরে এআই করা হয়, কিন্তু ওই ক্ষেত্রে দেখা যায় যে হিট ছিল, সর্বোচ্চ হিট ছিল। তো ফার্স্ট টাইম এআই করার পরে গরুটি আবার পরবর্তীতে আসলে ডাকাডাকি কিংবা আরো উত্তেজনা আসলে বেশি কিংবা উত্তেজনা বিরাজ করতেছিল। তো এই ক্ষেত্রে কিন্তু আজকে সকালে আবার আরেকটি এআই করলাম। তো এক্ষেত্রে হচ্ছে কি, অনেক সময় আমরা টেকনিশিয়ান কিংবা আসলে খামারি এই বিষয়টি আসলে আন্দাজ করতে পারি না। দেখা যায় কি অনেক সময় বীজ দেওয়ার পরে ডাকাডাকি বা মল ভাঙ্গা, যদি এরকম উত্তেজনা থাকে পরবর্তীতে যদি আসলে বীজ না দেওয়া হয়, এক্ষেত্রে হয়তো বা কনসেপ্টের সম্ভাবনা একটু কমে যায় কিংবা কনসেপ্ট না হতে পারে। কারণ এটার লজিক হচ্ছে যে যদি ফার্স্ট চব্বিশ ঘন্টা গরু হিটে থাকে, তো এক্ষেত্রে কিন্তু আসলে ডিম্বাশয় ক্ষরণ হওয়ার নির্দিষ্ট টাইম হচ্ছে ষোলো থেকে আঠারো ঘন্টা কিংবা চব্বিশ ঘন্টার মধ্যে। কিছু কিছু গরু যদি বেশি সময় হিটে থাকে, যেমন আটচল্লিশ কিংবা বাহাত্তর ঘন্টা, এগুলোর ক্ষেত্রে কিন্তু ডিম্বাশয় পরে ক্ষরণ হতে পারে। তো এ বিধায় কিন্তু আসলে আহ কৃত্রিম প্রজনন অর্থাৎ ফার্স্ট টাইম ষোলো থেকে আঠারো ঘন্টার করার পরে যদি মনে হয় যে উত্তেজনা বেশি কিংবা এটা মিউকাস প্রচুর পরিমাণ ভাঙতেছে কিংবা হিটে আছে, তো এক্ষেত্রে বারো থেকে অর্থাৎ চব্বিশ ঘন্টা পর আরেকটি বীজ যদি দিয়ে দেওয়া হয়, এক্ষেত্রে আসলে কনসেপশনাল রেট আমি প্র্যাকটিক্যালি দেখেছি আসলে কনসেপশনাল রেট অনেক ভালো হয়। এক্ষেত্রে আসলে মিস করার সম্ভাবনা থাকে না যদি গরু আসলে বীজ নেওয়ার ওই বিষয়টিতে কোনো সমস্যা না থাকে কিংবা ভিতরে আসলে সবকিছু পারফেক্ট থাকে, তো এক্ষেত্রে কিন্তু বীজ অবশ্যই দেওয়া যাবে। তো সবাই কিন্তু আসলে এই বিষয়টি মাথায় রেখে প্রথম এআই করার পরে আরেকটি এআই করে আরেকটি বীজ দিয়ে দিবেন। এক্ষেত্রে হয়তোবা যদিও খরচ একটু বেশি হয়, তার তারপরে কিন্তু আসলে বীজটা নেওয়ার সম্ভাবনা বেশি না হয়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু খামারি আহ আটবার দশবার দশবার গরু এআই করে কিন্তু কৃত্রিম প্রজনন কনসেপ্ট করতেছে না, এরকম সম্ভাবনা হয়। তো এই ক্ষেত্রে কিন্তু আসলে এআই এর বিষয়টা হচ্ছে কিংবা কৃত্রিম প্রজনন বিষয়টা হচ্ছে অনেকটা আসলে অনেক কিছু বুঝতে হয়। তো এগুলো আসলে বুঝে শুনে বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।